মমতা ব্যানার্জি নতুন নাটক শুরু করেছে। কি হকার উচ্ছেদ শুরু হলো, হকার উচ্ছেদ শুরু হয়েছে। যখন হকার বসলো তখন কেন আপনি তোলেননি? আজ উচ্ছেদ করতে যাচ্ছেন, লোকেরা খাচ্ছে, পাঁচ দশ বছর বিশ বছর এক জায়গায় কেউ করে খাচ্ছে, তার দোকানটা তুলে দিলে সে কোথায় যাবে? আপনি দশজনকে কোথাও জায়গা দিয়েছেন, বাকি আর দুশো জন কোথায় যাবে? এক মাস করে বলছেন এক এখন বন্ধ। শহরের লোককে দেখাচ্ছেন, দেখো আমি হকার তুলে দিতে চাইছি যাতে তোমরা ফুটপাতে হাঁটতে পারো, গাড়ি রাখতে পারো। আর যারা হকার তাদের বলা হলো ব্যাস এখন ভুলে যাবেন উনি আবার। আমি বলছি হকাররা রাস্তায় বসে আছে, ঠিক আছে, তোমাদের নেতারা কেউ না কেউ বসিয়েছে, টাকা নিয়েছে, তারা ফ্রিতে বসেনি। যারা ওখানে ডালা নিয়ে বসে, মমতা ব্যানার্জি বলছেন না চারটে ডালা লাগিয়ে দিয়েছে একজনের নামে, চারটে ডালা কি করে লাগাবো? আপনার কাউন্সিলর কি করছিল, আপনার পুলিশ কি করছিল? তাকে একটা ডালার অনুমতি দিয়েছেন, চারটে ডালা, একটা ফ্রি, তিনটে পয়সা নিয়ে লাগিয়ে দিয়েছে। আপনার নেতারা লাগিয়েছে, আপনার পঞ্চায়েতের লোক, আপনার কর্পোরেশনের লোক, আপনার কাউন্সিলর, তারাই বসিয়েছে। সপ্তাহে টাকা নেয়, প্রতিদিন টাকা নেয়। যারা ফুটপাতে সবজি বিক্রি করে, ফল বিক্রি করে, হয় রোজ টাকা নেয়, পুলিশ রোজ টাকা নেবে, নেতারা সপ্তাহে নেবে না মাসে নেবে। আপনি বসিয়ে দেবেন, দিয়ে আবার নাটক করছেন, সরাবেন, আপনার মুরদ নেই সরানো, আপনি পারবেন না। দখল হয়ে যাচ্ছে সব জায়গায় ফুটপাত। আরে যদি দম থাকে আপনি আগে দেখান, টিএমসি যত অফিস যেখানে আছে কোনো কাগজ নেই, সব সরকারি জায়গায় আছে, অফিসগুলো আগে ভাঙুন। যদি আপনার কাছে বুলডোজার থাকে আগে টিএমসির অফিস ভাঙুন, আগে তিলজলার অফিসটা ভাঙুন, তার কোনো কাগজ নেই আপনি জানেন। রাস্তার ফুটপাত, পিডব্লিউডির জায়গা, ইরিগেশনের জায়গা, রেলের জায়গা, যেখানে যত জায়গা আছে সব জায়গায় টিএমসির একটা করে রাতারাতি অফিস তৈরি হয়ে গেছে, ঝান্ডা লেগে গেছে। পার্টির কিছু কাজ হয় না, পার্টির নেতারা তোলাবাজি করেন ওখানে বসে, ওটা ব্যবসার জায়গা হয়েছে। যত টিএমসির অফিস এখন হচ্ছে ব্যবসার জায়গা। ওই এলাকার যত জায়গা, দোকান পাট থেকে আরম্ভ করে ব্যবসা বাণিজ্য যেখানে সব জায়গা থেকে টাকা তোলা হয়, আর সেই টাকা জমা দিতে হয় ওখানে।